আমাদের টেকনোলজিটা প্রাইমারিলি ছিল যেটা, সেটা হচ্ছে গোল লাইন টেকনোলজি। বল গোল লাইন পেরিয়েছে কিনা এই বিতর্কের অবসান ঘটানোর জন্য আমরা টেকনোলজিটা ইউজ করেছিলাম।
ভারতবর্ষের ফুটবলের উন্নতি এবং ফুটবলের উন্নতির পিছনে টেকনোলজির যে একটা ভূমিকা, সেটাকে আরও সঠিকভাবে নিয়ে আসা।
বিস্তর পরীক্ষা নিরীক্ষার পর 2012 ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে আনুষ্ঠানিকভাবে প্রথম ব্যবহার হয়েছিল গোললাইন প্রযুক্তি। দুবছর বাদে ব্রাজিল বিশ্বকাপেও সফল প্রয়োগ হয়েছিল জিএলটির। কিন্তু এক দশক পেরিয়ে গেলেও ভারতীয় ফুটবলে এই প্রযুক্তি এখনও কাজে লাগানো সম্ভব হয়নি, কারণ গোললাইন প্রযুক্তি অত্যন্ত খরচ সাপেক্ষ। সাম্প্রতিক সময়ে দেশের টপ টিয়ার football লিগ আইএসএলে রেফারিংয়ের দুর্দশা খুব বেশি করে ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারির কথা মনে করিয়ে দেয়। কিন্তু এই প্রযুক্তি এতটাই ব্যয়বহুল যে হাত পা বাঁধা ফেডারেশনের। এমন সময় তাই ত্রাতা মধুসূদন হয়ে দেখা দিয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়। আরও ভালো করে বলতে গেলে বিশ্ববিদ্যালয়ের কতিপয় অধ্যাপক এবং ছাত্র। তাদের তৈরি প্রযুক্তির পোশাকি নাম অ্যাডভান্সড রিভিউ টেকনোলজি।
এখন ফুটবলের দৌলতে আমাদের এই ভার সিস্টেমটা পুরোপুরি আমাদের পরিচিত। আমরা ইউরোপিয়ান সকার থেকে শুরু করে ওয়ার্ল্ড কাপ football থেকে শুরু করে সব কিছুতেই দেখতে অভ্যস্ত, কিন্তু আমাদের ভারতবর্ষে এটার এখনও প্রচলন হয়নি। তা আমাদের টেকনোলজিটা ঠিক ওই দিকেই যাচ্ছে পুরোপুরি। মেইনলি আমাদের যেটা টার্গেট সেটা হচ্ছে প্রথম ফেজে আমরা শুধু গোল লাইনটাকে ধরেছি, আর পরের ফেজে আমরা পুরো পেনাল্টি বক্স, ধীরে ধীরে পুরো মাঠ, অর্থাৎ মাঠের যে কোনো কোনায় যে কোনো প্রান্তে কি ঘটছে তাতে রেফারি যদি অ্যাসিস্ট্যান্স চায় টেকনোলজির, ডেফিনেটলি আমাদের এই সিস্টেমটা কিন্তু সেটা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। আমাদের উদ্দেশ্যটাই হচ্ছে ভারতবর্ষের ফুটবলের উন্নতি এবং ফুটবলের উন্নতির পিছনে টেকনোলজির যে একটা ভূমিকা সেটাকে আরও সঠিকভাবে নিয়ে আসা। শুধুমাত্র কম্পিটিটিভ সিচুয়েশনে নয়, প্র্যাকটিস ম্যাচ, প্র্যাকটিসেও অনেক সময় দেখা যায় গোলকিপারদের যে স্পেসিফিক কিছু প্র্যাকটিস থাকে, সেখানেও এই টেকনোলজিটা অ্যাপ্লাই করলে পরে আরও পারফেকশানের দিকে তারা যেতে পারবে, যে কোনটায় প্র্যাকটিসে গোল হলো কি গোল হলো না, কোচ যারা আছেন, যা ট্রেনার যারা আছেন তারাও ইজিলি চেক করতে পারবেন।
প্রতিযোগিতামূলক ম্যাচে ট্রায়ালের বিষয়ে আশিসবাবু কি বলছেন জেনে নেওয়া যাক।
জুন মাসে যেটা আমাদের আইএফের যেটা লিগ চালু হবে, কলকাতা লিগ, সেখানে আমরা আশা করছি আমরা পুরোপুরি ট্রায়ালে নেমে যেতে পারবো। ট্রায়াল শব্দটা আমি কিন্তু খুব সচেতনভাবেই ব্যবহার করছি, কারণ এখনও পর্যন্ত আমরা ওই লেভেলের কম্পিটিটিভ ম্যাচ কিন্তু এখনও পর্যন্ত কভার করতে পারিনি। যেটা আমরা করেছি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মাঠে বিভিন্ন গেম সিচুয়েশানে আমরা তুলেছি, কিন্তু এক্স্যাক্ট একদম ঘেরা মাঠে, গড়ের মাঠে কম্পিটিটিভ সিচুয়েশানে পুরো এটা কীভাবে কাজ করছে, বিশেষ করে টাইমটা কতটা নামিয়ে আনতে পেরেছি, এটা আমাদের কাছে একটা চ্যালেঞ্জ অবশ্যই।
VAR প্রযুক্তির একটা অংশ অর্থাৎ গোললাইন প্রযুক্তির আংশিক নির্ভুল রূপায়ণ তারা করতে পেরেছেন বলেই মত যাদবপুরের আরও এক অধ্যাপকের। এই প্রযুক্তির সঠিক রূপায়ণ হলেই অফসাইড কিংবা পেনাল্টির ব্যাপারেও পরবর্তীতে কাজ শুরু হবে, যা দিগন্ত খুলে দিতে পারে ভারতীয় ফুটবলে।
আমাদের টেকনোলজিটা প্রাইমারিলি ছিল যেটা, সেটা হচ্ছে গোল লাইন টেকনোলজি, অর্থাৎ বল গোল লাইন পেরিয়েছে কিনা এই বিতর্কের অবসান ঘটানোর জন্য আমরা টেকনোলজিটা ইউজ করেছিলাম। ফুটবলের সব থেকে ইম্পর্টেন্ট ক্রাইটেরিয়া গোল। এবার গোল হয়েছে কি হয়নি নিয়ে বিতর্ক সব থেকে বেশি হয়। ভারে অবভিয়াসলি অফসাইড থেকে শুরু করে বাকি সমস্ত কিছু যুক্ত, বাট আমাদের প্রাইমারি ক্রাইটেরিয়া এই পার্টিকুলার কেসটাতে কিন্তু গোল লাইন টেকনোলজি, গোল অতিক্রম করেছে বল না করেনি।
তাঁদের প্রযুক্তি কি ফিফা স্বীকৃত? প্রণিবেশবাবু বলছেন,
গত বছর মানে আমাদের যে ক্যালকাটা football লিগ CFL এর বিভিন্ন ম্যাচের থেকে ক্লিপিংস নিয়ে এটাকে টেস্ট করা হয়েছে এবং সমস্ত রকমভাবে আমাদের টেকনোলজিটা কিন্তু তৈরি। ফিফার কিছু ক্রাইটেরিয়া আছে, অবশ্যই ক্রাইটেরিয়াগুলো পুরোটাই ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারিং বা ভারের রেসপেক্টে কারেসপন্ডিং ক্রাইটেরিয়াকে ম্যাচ করিয়ে আমাদের এই টেকনোলজিটা গোল লাইন টেকনোলজির আন্ডারে অবশ্যই যে ক্রাইটেরিয়াগুলো পড়ে সেগুলোকে যতটা সম্ভব ম্যাচ করিয়ে আমরা এখন বেশ কিছু রিডিং নেওয়ার জায়গায় রয়েছি। আমরা আমাদের মতো রিডিং নিয়ে এটা 100% ফুল প্রুফনেসটা দেখেছিলাম। এখন যে জায়গাটায় আমরা রয়েছি সেটা হচ্ছে, ধরুন ফিফার একটা ক্রাইটেরিয়া যে এত ডিগ্রি অ্যাঙ্গেলে বল মারতে হবে বা এভাবে দেখাতে হবে, এইগুলো মোটামুটি আমাদের কাজটিও প্রায় হয়েই এসছে বলা যায়। যেহেতু ভার হচ্ছে, ভারের অন্তত গোল লাইন টেকনোলজি পার্টটা হচ্ছে পুরোপুরি মানে অটোমেটেড। আমরা যেহেতু ভারের থেকে অনেক কম দামে একটা টেকনোলজি তৈরি করছি, সো এখানে হিউম্যান ইন্টারভেনশন থাকছে, এটা খুব পরিষ্কার। এবং হিউম্যান ইন্টারভেনশন থাকা একটা জিনিস, তাতে কিছুটা সময় অবশ্যই ভারের সঙ্গে তুলনা করলে ওই রকমভাবে করা খুব ডিফিকাল্ট, কারণ এটা অবশ্যই যে ভারের থেকে আমরা অনেক কম দামে এটা করার চেষ্টা করছি এবং মোটামুটি আমরা চেষ্টা করছি 1.5 থেকে 2 মিনিটের মধ্যে এই বিষয়টাকে করবার, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা এখানে সফল।
যাদবপুরের বহু সৃষ্টি অতীতে বিশ্বজুড়ে বন্দিত হয়েছে। আর্ট টেকনোলজিও সেই অপেক্ষাতেই।
ভার প্রযুক্তিকে টেক্কা দিতে ভারতীয় টেকনোলজিতে নতুন কিছু উদ্ভাবনের লক্ষ্যে jadavpur university. এই আর্টের যে পরীক্ষা নিরীক্ষা সেটা কিন্তু এখন চলছে। ইতিমধ্যে ফিফা আগ্রহ দেখিয়েছে এবং যাদবপুর বিশ্ববিদ্যালয় বলছে তারা ভার প্রযুক্তির মতো না হলেও দেশীয় প্রযুক্তিতে একটা উন্নত টেকনোলজি নিয়ে আসতে চলছে, যার দ্বারা ফুটবলের যেসব যে বিতর্ক সেটা কিন্তু দূর হয়ে যাবে বলে তাদের বিশ্বাস। সঞ্জয় অধিকারী, ETV Bharat, Kolkata.